নমস্কার বন্ধুরা, আমার নতুন দিনে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার প্রতিদিনের ভিডিওগুলোকে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ বলেই আমি কিন্তু ভিডিও বানানোর আরও উৎসাহ পাচ্ছি। আর আজকের ভিডিওটা শুধুমাত্র ভিডিও নয়, এটা আমার খুব কাছের একজনের ধাপে ধাপে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাওয়ারই গল্প। জানো, আজ থেকে 13 বছর আগে এই যে মানুষটাকে আমি যখন প্রথম দেখেছিলাম, তখন আমাদের দুজনের বয়সই অনেক কম ছিল। আর সেই সময় দুজনেই পড়াশুনো করতাম, তো আমরাও ভেবেছিলাম পড়াশুনো করে দুজনেই চাকরি বাকরি করেই সেটেল হব। কিন্তু ওই যে বড় হওয়ার সাথে সাথেই আমাদের ভাবনা চিন্তাও পাল্টালো, পছন্দ অপছন্দটাও অনেকটাই পাল্টে গেল। এই যেমন ধরো, পড়াশুনোর ফাঁকে ফাঁকে যে কাজটা আমি করতাম, একসময় সেই কাজটাই আমার প্রধান আকর্ষণ হয়ে উঠল, আমার মেকআপের কাজ। আর অন্যদিকে প্রত্যেকটা মানুষের জীবনের স্পেশাল মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করার কাজটাও এই মানুষটার ভালোবাসার কাজে পরিণত হলো। আর আমি মনে করি প্রত্যেকটা মানুষের ভালোবাসার কাজগুলোকে সকলেরই সম্মান জানানো উচিত। পয়সা বেশি উপার্জন হোক কিংবা কম, কাজের প্রতি ভালোবাসা থাকলে সেই কাজটা থেকে যে তৃপ্তি পাওয়া যায় দিনের শেষে, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আর আমার পরে আমার কাজের প্রতি উৎসাহ যেই মানুষটার সব থেকে বেশি, খারাপ ভালো সব রকম পরিস্থিতিতে এক মুখ হাসি নিয়ে যেই মানুষটা সবসময় আমার পাশে দাঁড়িয়ে থেকেছে, সেই মানুষটার কাজকেও আমি সমানভাবে সম্মান করি এবং ভালোওবাসি। জানো তো, আমাদের প্রায় একসাথেই বড় হয়ে ওঠা, তাই জন্য আমরা আমাদের দুজনের কেরিয়ারের আপস অ্যান্ড ডাউনসগুলো খুব সামনে থেকেই দেখেছি। তাই জন্য আমরা একসাথেই ভাঙি, আবার একসাথেই গড়ি। আর দেখেছো, এত কথার মাঝে আসল কথাটাই তোমাদের সাথে শেয়ার করা হলো না। আসলে আমরা সেই দিন গিয়েছিলাম রাজের নতুন ক্যামেরাটা নেওয়ার জন্য। পুরনো ক্যামেরাটাকে এক্সচেঞ্জ করে ও নতুন একটা ক্যামেরা কিনেছে। তোমরা সকলেই আশীর্বাদ করো আমরা জীবনের সব কাজে যেন সফল হতে পারি। আর ওই দিন এত বৃষ্টি হচ্ছিল যে আমাদের কিনতে যেতেও অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তাই কেনাকাটা শেষ করে এরপর দোকানে সমস্ত জিনিসপত্র রেখে রাজের কাছে একটু আবদার করেছিলাম শ্রীলেদার্সে যাব বলে। আর এরপর চলেও গিয়েছিলাম। আর ওখানে পৌঁছে দেখি পুজোর থেকেও মনে হয় বেশি ভিড় এখনই শুরু হয়ে গিয়েছে।
যাই হোক, এক প্রকার যুদ্ধ করেই জুতো আর একটা বেল্ট কিনে আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, কেননা ভিতরে এত ভিড় ছিল, দাঁড়ানোই যাচ্ছিল না। এদিকে বাইরে বেরিয়ে দেখি আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তাই তো ছাতা মাথায় দিয়ে আর দেরি না করে তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম ওয়াও চায়নাতে। জানো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল একবার ওয়াও চায়নার খাবার ট্রাই করে দেখব। এরপর ওখানে পৌঁছে খাবার দাবার অর্ডার করে বেশ কিছুক্ষণ বসার পরে এখানে আমাদের খাবার চলে এসেছিল। আর বিশ্বাস করো, খাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল আর প্রাইসটাও খুবই রিজনেবল ছিল। খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে বেরিয়ে এরপরে দোকান থেকে জিনিসপত্রগুলো নিয়ে একটা গাড়ি বুক করেছিলাম। যেহেতু আজকে অনেক কটা জিনিসপত্র কিনেছিলাম, তাই ট্রেনে করে আসা একদমই সম্ভব ছিল না। আর রাতের বেলার আলো ঝলমলে শহর কলকাতা যে কতটা সুন্দরী হয়ে ওঠে, সেটা তো আমরা কম বেশি সকলেই জানি। ফেরার সময় ঠাকুর দর্শন করে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর আসার সময় আমাদের সাথে ঘটে যায় একটা দুর্ঘটনা। ফেরার সময় গাড়ির চাকাটা হঠাৎ করেই ফেটে যায়। এরপর ওই দাদা গাড়িটাকে আবার ঠিক করায় আমরা তারপর ফিরে আসি বাড়ির দিকে। আর বাড়ি ফিরেই জামা কাপড় না ছেড়েই এখানে তিনি তার নতুন জিনিসগুলো আনবক্সিং করতে শুরু করে দিয়েছিল। এই তো সব মিলিয়ে দিনটা ভীষণ ভালো কেটেছিল। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।